চাকা ভালো দেখে নিতে হবে, এটা বেশি সুন্দর তাই না? এটার নাম হচ্ছে এ ই ও এন। চলো চলো, কালেকশনগুলো অনেক ভালো লাগছে, সবগুলোই সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা যাচ্ছি একটা শপিং মলে। শপিং মলে যাওয়ার উদ্দেশ্যে আসলে বের হইনি, আমাদের বেবির ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওইটা দেখে ওটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো আমরা ভাবছি যে কোনো একটা পাশে যদি শপিং মল থাকে সেখান থেকে এশার নামাজ আদায় করে একটু ঘোরাঘুরি করে তারপর বাসায় যাব। তো সেই উদ্দেশ্যেই রওনা দেয়া।
আমরা নতুন একটা শপিং মলে আসছি, এটার নাম হচ্ছে এ ই ও এন। এদিক দিয়ে আসছো কখনো? হুম।
আমরা আসলে র্যান্ডমলি সার্চ দিছি যে নেয়ার শপিং মল, তো দেন এই শপিং মলটা দেখলাম সাজেস্টে ফার্স্ট আসলো, তো ওই জন্য এখানেই আসা হয়েছে। এসেই মনটা ভালো হয়ে গেছে, এত সুন্দর গাছ দিয়ে, মানে এন্ট্রেন্সেই হচ্ছে ছিল গাছের দোকান, আর তারপর ছিল কেকের দোকান। কেক দেখে আমি দাঁড়ায় গেছি। বাংলাদেশে থাকতে এদেশের কেকগুলো আমার কেন যেন মজা লাগে না, বাংলাদেশেরগুলো আমার খুবই মজা লাগতো। মানুষ তো কোনো একটা ওকেশনে কেক অর্ডার করে, বাট আমি হচ্ছে এমনি কেক অর্ডার করে বাসায় রেখে দিতাম, মানে খাওয়ার জন্য আর কি, এমনি এমনি কোনো রকম ওকেশনে না। আমার কেক এত ভালো লাগে, বাট এখন খুব মিস করতেছি। কেকগুলো দেখে মনে পড়ে গেল আর কি।
দেশে থাকতে ইলেভেন ইলেভেনে অনেক অনলাইন শপিং করতাম, কারণ ওই সময় অনেক অফার দিত। তো এখানে এসে দেখলাম ইলেভেন ইলেভেনের অফার চলতেছে। দেন ফোন বের করে দেখি যে আজকেই এগারোই নভেম্বর। তো আমরা ভাবছিলাম যে তাহলে কিছু গ্রোসারি শপিং এখান থেকে করে নিয়ে যাওয়া যাবে, কারণ যেহেতু বাসায় লাগতোই। তো এখানকার ফলমূলে দেখলাম বেশ অফার দিছে, সব কিছুতে অফার নাই, অফার আসলে দেখে দেখে নেওয়াই ভালো। তো আমরা খুঁজছিলাম আমাদের কোনটা পছন্দ। শাকসবজিতে সেরকম অফার নাই, মাছে দেখলাম আর ফলে দেখলাম ভালোই অফার আছে। ওইদিকে ড্রেসেও দেখলাম কিছু অফার আছে। আর এদিকে এগুলো সামুদ্রিক মাছ।
আচ্ছা চলো চলো চলো।
শপিং মলে যেতে আমার ভালো লাগে, কিন্তু শাকসবজি, গ্রোসারি শপ এই সব দোকানে যেতে আমার একদমই ভালো লাগে না। ড্রেসের দোকান অথবা ঘর সাজানোর যে জিনিসগুলো পাওয়া যায় এই দোকান, তারপর বাচ্চাদের জামা কাপড়ের দোকান, এই টাইপের দোকান আমার ভালো লাগে। তো ওই জন্য আমরা গ্রোসারি স্টোর থেকে এখন সেকেন্ড ফ্লোরে যাব। ফার্স্ট ফ্লোর হচ্ছে পুরোটাই খাবার দাবারের দোকান আর গ্রোসারি শপিংয়ের দোকান দিয়েই ভরা আর কি।
কালেকশনগুলো অনেক ভালো লাগছে। এই একটা ল্যাভেন্ডার, ভিডিওতে সুন্দর আসতেছে না, বাট কালারটা খুবই সুন্দর।
মালয়েশিয়াতে বেশিরভাগই হচ্ছে টপস আর একটু ঢিলা ঢালা প্যান্ট পরে, তো এই জন্য এখানে টপসের কালেকশন খুবই সুন্দর। কিন্তু আমি আসলে টপস পরি না, ওই জন্য দেখা যায় যে দেখে পছন্দ হয় কিন্তু কখনোই নেওয়া হয় না। আর গজ কাপড় কোথায় পাওয়া যায় এটা আমি এখনও জানি না। তাহলে আসলে এই টপসের এই কাপড়গুলো কিনে আমি আমি যে জিনিসগুলো পরি সেইভাবে বানিয়ে নেওয়া যেত। এত সুন্দর কালেকশনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এই সাদাটা যে কি পরিমাণ সুন্দর ছিল। আর বেশিরভাগ জামা যেগুলো আমি ইউজ করি সেগুলো বিশাল বড় সাইজ, ওগুলো সবগুলোই দেখা যায় কেটে নিতে হবে। তো তার থেকে আসলে আমার দেশ থেকে কেনাই ভালো, এই জন্য মানে কেনা হয় না সেরকম ড্রেস।
এই রংটা এত সুন্দর।
ব্যাগের কালেকশন করতে আমার খুব ভালো লাগে, তো এই দোকানে এত সুন্দর সুন্দর ব্যাগ ছিল, ওই জন্য এক পলক একটু দেখে নিলাম।
ও চাকা ভালো দেখে নিতে হবে।
আপনারা যারা টপস পরেন তারা মালয়েশিয়াতে আসলে একদম লাগেজ ফাঁকা করে নিয়ে আসবেন আর এক গাদা টপস কিনে নিয়ে যাবেন, কারণ হচ্ছে কালেকশনগুলো যেরকম সুন্দর তেমনি অতিরিক্ত দামও না।
এই পিঙ্কটা বেশি সুন্দর, তাই না? হুম, ব্ল্যাক আছে, পিঙ্ক নেই। দাঁড়া, ওই যে এইগুলো দেখি।
আমাদের ঘোরাফেরা শেষ, নামাজ আদায় করলাম। টুকিটাকি এখানে দেখলাম পিঠা বিক্রি করতেছে, তো জিজ্ঞেস করে নিলাম যে ঝাল পিঠা নাকি। বেশিরভাগই মিষ্টি ছিল, একটা আইটেম ছিল ঝাল, তো আমরা ঝাল পিঠাও নিয়ে নিছি। এদেশে মিষ্টি পিঠা হচ্ছে বেশি, কিন্তু আমার হচ্ছে একটু ঝাল জিনিস খেতে মন চায়।
এদেশের এই ব্যাপারটাই আসলে বেশি ভালো লাগে, একটু ঘোরাফেরা করে নামাজ কালাম পড়ে তারপরে এই যে বাসার দিকে রওনা দিচ্ছি। মানে নামাজের সময় যে চলে যাবে এইটার কোনো টেনশন নাই। এই শপিং মলটার টপসের কালেকশনগুলো আমার সব থেকে বেশি ভালো লাগছে। তো কখনো কারোর জন্য টপস কেনার দরকার হলে আমি ডেফিনেটলি আবার এই শপিং মলটায় আসবো। আর দামও আমার কাছে একটু রিজনেবল মনে হয়েছে অন্য অন্য শপিং মলের থেকে। তো দেশে যাবার আগে যদি কারোর জন্য কেনার দরকার হয় এটাতে এসে কিনে নিয়ে যাব ভাবছি। তো এই তো এখন আমরা পার্কিংয়ের দিকে যাচ্ছি, আমাদের গাড়ি যেখানে পার্ক করা আছে, তারপর বাসায় চলে যাব। আপনাদের কাছে শপিং মলটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।